মুশরিকরা বলবে, ওগো আল্লাহ, আমি কুফরি করি নাই, আমি শিরিক করি নাই, আমি কোনো গুনাহ করি নাই। এবং অনেক গুনাহগাররা বলবে, ওগো আল্লাহ, তোমার বান্দা তোমার ফেরেশতারা যেই সমস্ত গুনাহ লিখেছে ওই সমস্ত গুনাহ আমরা করি নাই, তারা মন গড়াভাবে লিখেছে, তারা বানোয়াটিভাবে লিখেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখের মধ্যে সিলমোহর মেরে দিবে, তাদের মুখের মধ্যে আমার আল্লাহ তালা মেরে দিবে। তখন তারা কোনো কথা বলতে পারবে না, তারা আর মিথ্যা কথা বলতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে এমন ক্ষমতা দিয়ে দিবেন, বাজান, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিতে থাকবে, মানুষের আমলের সমস্ত কিছুর সাক্ষ্য দিতে থাকবে। যে উদাহরণস্বরূপ হাত বলবে আমার দ্বারা উমুক গুনাহ করেছে, পা বলবে আমার দ্বারা উমুক জায়গায় গিয়ে অমুক গুনায় জড়িত হয়েছে। মুহতারাম হাজিরিন, সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াত দ্বারা বোঝা যায় কাল হাসরের মাঠে হাত পাগুলি সাক্ষী দিবে। শুধু তাই নয় বাজান, সূরা হামিম মাস-সাজদার 20 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, শুধু হাত পাই নয় বরং কাল হাসরের মাঠে আইয়াশহাদা সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম, কাল হাসরের মাঠে আইয়াশহাদা সাক্ষ্য দিবে, সামউকুম তোমাদের কানগুলো, ওয়ালা আবসারুকুম তোমাদের চক্ষুগুলো, ওয়ালা জুলুদুকুম এবং তোমাদের শরীরের চামড়াগুলো সাক্ষ্য দিবে। মুহতারাম হাজরিন, তখন গুনাহগাররা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সম্বোধন করে বলবে, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে? তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বলবে, আল্লাহ রব্বুল আলামিন আজকে সবাইকে কথা বলার শক্তি দিয়ে দিয়েছেন, আমার আল্লাহ আজকে আমাদেরকেও কথা বলার বাক শক্তি দিয়ে আমাদের থেকে কথা বলিয়েছেন। মুহতারাম হাজরিন, মনে রাখতে হবে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের শরীরে যা কিছু রয়েছে, হাত পা, শরীরের চামড়াগুলো, শরীরের চক্ষু, আমাদের যা কিছু রয়েছে শরীরের মধ্যে, এগুলো মূলত আসলে আমাদের নয়, এগুলো হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দান। তাই তো কাল হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে জিজ্ঞেস করবে, তখন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সমস্ত কিছু সত্যি সত্যি বলে দিবে।
মুসল্লিয়ানি কেরাম, মুআজ্জাজ হাজিরিন, আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করব যে মানুষ ভালো মন্দ যেই আমলই করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু দেখেন, সমস্ত কিছু বুঝেন। আল্লাহ তাআলা মানুষের প্রকাশ্যের খবর রাখেন, আল্লাহ তাআলা মানুষের গোপনের খবর রাখেন।
আল্লাহ তাআলা এমন দৃষ্টিশক্তির অধিকারী যে আল্লাহ তাআলার চোখের অগোচরে কিছুই হতে পারে না, ঠিক কিনা? আমার আল্লাহ এমন শ্রবণ শক্তির অধিকারী, গাঢ় অন্ধকার রজনীতে, গভীর রজনীতে সেই জঙ্গলের মধ্যে যদি পিপিলিকাও চলাফেরা করে, সেই পিপিলিকার পায়ের আওয়াজ আমার আল্লাহ শুনতে পান, ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত কিছু জানা থাকা সত্ত্বেও মানুষের আমলের প্রমাণস্বরূপ চার রকম মাখলুক নিযুক্ত করে দিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে কাল কিয়ামতের দিন হাশরের মাঠে এই চার রকম মাখলুক তোমাদের আমলের সাক্ষ্য প্রদান করবে। আজকে আমরা সেই সাক্ষী সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
বাজান,
কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে মানুষের আমলের প্রথম সাক্ষী হবে মানুষের আমল নামা। কাল হাশরের মাঠে মানুষের আমলের প্রথম সাক্ষী হবে মানুষের আমল নামা। এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা কাহাফের 49 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বলে, ওয়াবুদিআল কিতাব, কাল হাশরের ময়দানে কিয়ামতের মাঠে এমন আমল নামা পেশ করা হবে যে আমল নামা দেখে ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, গুনাহগাররা তাদের আমল নামা দেখে, তাদের গুনাহ দেখে ভীত সংকীর্ণ হয়ে যাবে এবং তারা বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। তারা বলতে থাকবে ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব সামনে হাজির করা হলো, এটা কেমন আমল নামার সামনে হাজির করা হলো, যে আমল নামার মধ্যে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সগীরা গুনাহ, কবিরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, কোনো গুনাই তো বাদ দেওয়া হয় নাই। এটা কেমন আমলনামা পেশ করা হলো? মুহতারাম হাজিরিন, বর্তমান যুগ সিসি ক্যামেরার যুগ। সিসি ক্যামেরার মধ্যে যেমন সমস্ত কিছু রেকর্ড হয়ে যায়, ঠিক তেমনইভাবে মানুষ দুনিয়ার মধ্যে যাই কিছু করুক না কেন, যে আমলই করুক না কেন, দুনিয়ার মধ্যে যদি মানুষ ভালো কাজ করে এবং যদি মানুষ খারাপ কাজও করে, সমস্ত কিছুর রেকর্ড হইতে থাকে, সমস্ত কিছু সংরক্ষিত হইতে থাকে। মুহতারাম হাজিরিন, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কাল হাশরের মাঠে নেককার লোকেরা তাদের আমল নামা দেখে মুসকি মুসকি হাসবে, আর গুনাহগাররা তাদের আমল নামা দেখে হাই হুতাশ করতে থাকবে। এ বন্ধু, কাল হাশরের মাঠে মানুষের আমলের দ্বিতীয় সাক্ষী হবে ফেরেশতাগণ। মানুষের আমলের দ্বিতীয় সাক্ষী হবে ফেরেশতাগণ। এই সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা ইনফিতারের 10, 11 এবং 12 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন এই আয়াতের মধ্যে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আমি আল্লাহ সংরক্ষণকারী নিযুক্ত করে দিয়েছি।
কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি।
ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা কিছুই করো না কেন আমার এই ফেরেশতারা
সমস্ত কিছু দেখতেছেন, আমার এই ফেরেশতারা সমস্ত কিছু বুঝতেছেন এবং আমল নামার মধ্যে লিখে রাখতেছেন। মুহতারাম হাজরিন, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা দুনিয়ার মধ্যে যেই আমলই করি না কেন, যেই কাজই করি না কেন, আমরা ফেরেশতাদের থেকে গোপন করতে পারবো না। ফেরেশতারা আমাদের ভালো মন্দ সমস্ত কিছুই লিখতেছে। আমরা যদি আস্তে কথা বলি সেটাও ফেরেশতারা শুনতে পায়, যদি আমরা জোরে কথা বলি সেটাও ফেরেশতারা শুনতে পায়। আমরা যদি দিনের আলোতে কোনো কাজ করি সেটাও ফেরেশতারা দেখতে পায়, আমরা যদি রাতের অন্ধকারে কোনো কাজ করি সেটাও ফেরেশতারা দেখতে পায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এমন ক্ষমতা দিয়ে দিয়েছেন যে ফেরেশতারা সমস্ত কিছুই দেখতে পাচ্ছেন, সমস্ত কিছুই বুঝতে পাচ্ছেন এবং আমল নামার মধ্যে লিখে রাখতেছেন। এই জন্য বাবাজি হুঁশিয়ার হতে হবে, গুনাহের বিষয়ে সতর্ক থাকতে হবে। এ বন্ধু, কাল হাশরের মাঠে মানুষের আমলের তৃতীয় সাক্ষী হবে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। কাল হাশরের মাঠে মানুষের আমলের তৃতীয় সাক্ষী হবে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন,
আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আমার আল্লাহ বলেন, আল ইয়াউমা, কাল হাশরের ময়দানে, কিয়ামতের মাঠে,
নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ মানুষের মুখের মধ্যে সিলমোহর মেরে দিব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম,
তাদের হাতগুলো, মানুষের হাতগুলো আমার সাথে কথা বলবে,
ওয়া তাশহাদু আরজুলুহুম, ওয়া তাশহাদু আরজুলুহুম, মানুষের পাগুলো আমার সাথে কথা বলবে, বিমা কানু ইয়াকসিবুন,
তাদের কৃতকর্মের ব্যাপারে। মুহতারাম হাজরিন, কাল হাশরের মাঠে প্রত্যেকেই নিজেদের অজুর আপত্তি প্রথমে পেশ করতে থাকবে।
মুশরিকরা বলবে, ওগো আল্লাহ, আমি কুফরি করি নাই, আমি শিরিক করি নাই,
আমি কোনো গুনাহ করি নাই। এবং অনেক গুনাহগাররা বলবে,
ওগো আল্লাহ, তোমার বান্দা তোমার ফেরেশতারা যেই সমস্ত গুনাহ লিখেছে,
ওই সমস্ত গুনাহ আমরা করি নাই, তারা মন গড়াভাবে লিখেছে, তারা বানোয়াটিভাবে লিখেছে।
তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখের মধ্যে সিলমোহর মেরে দিবে, তাদের মুখের মধ্যে আমার আল্লাহ তালা মেরে দিবে।
তখন তারা কোনো কথা বলতে পারবে না, তারা আর মিথ্যা কথা বলতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে এমন ক্ষমতা দিয়ে দিবেন, বাজান,
শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিতে থাকবে, মানুষের আমলের সমস্ত কিছুর সাক্ষ্য দিতে থাকবে।
যে উদাহরণস্বরূপ হাত বলবে আমার দ্বারা অমুক গুনাহ করেছে, পা বলবে আমার দ্বারা অমুক জায়গায় গিয়ে
অমুক গুনায় জড়িত হয়েছে। মুহতারাম হাজিরিন, সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াত দ্বারা বোঝা যায় কাল হাশরের মাঠে হাত পাগুলি সাক্ষী দিবে।
শুধু তাই নয় বাজান, সূরা হামিম মাস-সাজদার 20 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, শুধু হাত পাই নয়, বরং কাল হাশরের মাঠে আইয়াশহাদা সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম,
কাল হাশরের মাঠে আইয়াশহাদা সাক্ষ্য দিবে, সামউকুম তোমাদের কানগুলো, ওয়ালা আবসারুকুম তোমাদের চক্ষুগুলো, ওয়ালা জুলুদুকুম
এবং তোমাদের শরীরের চামড়াগুলো সাক্ষ্য দিবে।
মুহতারাম হাজরিন, তখন গুনাহগাররা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সম্বোধন করে বলবে, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে? তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বলবে, আল্লাহ রব্বুল আলামিন আজকে সবাইকে কথা বলার শক্তি দিয়ে দিয়েছেন, আমার আল্লাহ আজকে আমাদেরকেও কথা বলার বাক শক্তি দিয়ে আমাদের থেকে কথা বলিয়েছেন। মুহতারাম হাজরিন, মনে রাখতে হবে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের শরীরে যা কিছু রয়েছে, হাত পা, শরীরের চামড়াগুলো, শরীরের চক্ষু, আমাদের যা কিছু রয়েছে শরীরের মধ্যে, এগুলো মূলত আসলে আমাদের নয়, এগুলো হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দান। তাই তো কাল হাশরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে জিজ্ঞেস করবে, তখন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সমস্ত কিছু সত্যি সত্যি বলে দিবে। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন সূরা হামিম মাসসাজিদার 20 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, এই আয়াত দ্বারা বোঝা যায় আমরা যদি গুনাহ করি হয়তো মানুষের থেকে গোপন করতে পারবো, আমরা যদি গুনাহ করি হয়তো অন্যের থেকে গোপন করতে পারবো, হয়তো কেউ দেখছে না, হয়তো কেউ বুঝছে না, কিন্তু আমরা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে কখনোই গোপন করতে পারবো না। আমরা যদি মনে করি কেউ দেখছে না, কেউ বুঝছে না, এই ভেবে যদি আমরা গুনায় জড়িয়ে পড়ি, তাহলে কাল হাসরের ময়দানে কিয়ামতের মাঠে আমাদের লজ্জিত হইতে হবে, আমাদের অপদস্থিত হইতে হবে। মেরে পেয়ারে হাজরিন, এই জন্য আমাদের গুনাহের ব্যাপারে সতর্ক থাকতে হবে, গুনাহের ব্যাপারে আমাদের হুঁশিয়ারি থাকতে হবে। মুহতারাম হাজরিন, কাল হাসরের মাঠে মানুষের আমলের চতুর্থ সাক্ষী হবে জমিন। জমিন মানুষের আমলের বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে। মানুষ জমিনের উপরে যা কিছু করুক না কেন, জমিনের উপরে যেই আমলই করুক না কেন, সেই আমল ভালো হোক আর সেই আমল মন্দ হোক, জমিন তার সাক্ষ্য দিয়ে দিবে। এই সম্পর্কে আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে সূরা জিলজালের 4 নম্বর এবং 5 নম্বর আয়াতের মধ্যে নিজেই জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, কাল হাশরের ময়দানে জমিন তার খবরাখবর বলে দিবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, হে নবী, আপনার প্রভু জমিনকে সমস্ত কিছু বলে দেওয়ার জন্য নির্দেশ করবেন। মুহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে আসছে, সহিহ বুখারী শরীফের 3353 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা জিলজালের 4 নম্বর আয়াতটি পড়েন আর সাহাবীদেরকে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, আমার আল্লাহ বলেছে জমিন তার খবরাখবর বলে দিবে। ও আমার সাহাবীরা, তোমরা কি জানো জমিনের খবরাখবর বলতে কি?
তখন সাহাবীরা বলে, আমার আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন আল্লাহর রাসূল বলেন, জমিনের খবরাখবর বলতে হলো প্রত্যেক নরনারী যারা দুনিয়ার মধ্যে আছে, তারা দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে যা কিছু করুক না কেন, যেই আমলই করুক না কেন, যেই কাজই করুক না কেন, জমিন তার সাক্ষ্য দিয়ে দিবে। কাল হাশরের মাঠে জমিন বলবে, অমুক বান্দা অমুক দিন অমুক সময় আমার উপর এই অমুক কাজ করেছে, এই গুনার কাজ করেছে, এই নেকির কাজ করেছে, জমিন তার সাক্ষ্য দিয়ে দিবে। বোঝা গেল আমরা আমাদের কোনো আমলই আল্লাহ তাআলার থেকে গোপন করতে পারবো না। সুতরাং আমরা আল্লাহ তাআলার অসীম নিয়ামতের কথা চিন্তা করে, নিয়ামতের কথা স্মরণ করে আমরা আল্লাহ তাআলার ইবাদত উপাসনায় মনোযোগী হয়ে যাই। এই জন্য গুনাহের ব্যাপারে বাজার হুঁশিয়ার থাকতে হবে, গুনাহের ব্যাপারে বাবাজি সতর্ক থাকতে হবে। এই সম্পর্কে ছোট্ট একটি উপদেশমূলক ঘটনা বলে বয়ান শেষ করে দিব ইনশাআল্লাহ। বাবাজি, এক যুবক আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির কাছে আসেন, আইসা বলেন, হুজুর আমি বড় গুনাহগার, আমি গুনাহ ছাড়তে পারছি না, কিন্তু আল্লাহ তাআলার আযাবেরও ভয় লাগে, কি করব? আপনি আমাকে এমন উপায় বলুন, আপনি আমাকে এমন উপায় বলুন যেন আমি গুনাহ করতে পারি, কিন্তু আমার গুনাহ যেন আমার কোনো ক্ষতি করতে পারে না, আমাকে কোনো শাস্তি দিতে পারে না। তখন আল্লাহর ওলি বলে, হে যুবক, এমন পাঁচটি বিষয় রয়েছে, পাঁচটি উপায় রয়েছে, যেই পাঁচটি উপায় যদি তুমি অবলম্বন করতে পারো তাহলে গুনাহ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যুবকটি মুস্কি হাসি দিয়ে বলে, হুজুর আপনি বলুন সেই পাঁচটি উপায় কি? তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, এক নাম্বার উপায় হলো, তুমি যদি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করতে চাও, তুমি যদি গুনাহ করতে চাও, তাহলে তুমি আল্লাহ তাআলার রিজিক খেও না, আল্লাহ তাআলার রিজিক খাওয়া তুমি বন্ধ করে দাও। তখন যুবকটি বলে, হুজুর এইটা আপনি কি বললেন? দুনিয়ার মধ্যে যত খাবার রয়েছে, দুনিয়ার মধ্যে যত খাদ্য খোরাক রয়েছে, সমস্ত কিছুই তো আল্লাহ রব্বুল আলামিনের দান। আমি যদি আল্লাহ তাআলার রিজিক না খাই তাহলে আমি কোথায় খাবার খাবো? এটা হতে পারে না। আপনি দ্বিতীয় উপায়টি বলুন। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, হে যুবক, তুমি আল্লাহ তাআলার রিজিক খাইবা এবং তার সাথেই নাফরমানি করবা, এমনটি তো হতে পারে না।
আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, দ্বিতীয় উপায় হলো তুমি যদি আল্লাহর নাফরমানি করতে চাও, তুমি যদি গুনাহ করতে চাও, তাহলে তুমি আল্লাহ তাআলার রাজ্যের মধ্যে বসবাস করিও না। তখন যুবকটি বলে, হুজুর এইটা আপনি কি বললেন? দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে, আসমান জমিনের মধ্যে যত জায়গা আছে, তামাম জাহানের মধ্যে যত জায়গা আছে, সমস্ত কিছুই তো আমার আল্লাহর দান, সমস্ত কিছুর মালিক তো আমার আল্লাহ। আল্লাহর ওলি বলে, তুমি মালিকের জায়গায় থাকবা, মালিকের সাথে নাফরমানি করবা, এটা তো হতে পারে না, এটা তো সম্ভব নয়। বলে, হুজুর আপনি তৃতীয় উপায়টি বলুন। আল্লাহর ওয়ালি বলে, তৃতীয় উপায় হলো তুমি যদি গুনাহ করতে চাও, তুমি যদি আল্লাহর নাফরমানি করতে চাও, এমন কোনো জায়গায় চলে যাও, এমন কোনো গোপন জায়গায় চলে যাও যেখানে তোমাকে আমার আল্লাহ দেখতে পাবে না। তখন যুবকটি বলে, হুজুর গো, এইটা আপনি কি বললেন? এমন কোনো জায়গা আছে কি যেটা আল্লাহ তাআলার থেকে গোপন, আমি সেখানে গিয়ে গুনাহ করব আর আমার আল্লাহ দেখবেন না? এমন কোনো জায়গা আছে কি? আমি তো জানি আমার আল্লাহ সমস্ত কিছু জানেন, এবং কি আমার আল্লাহ মানুষের অন্তরের খবর পর্যন্ত জানেন। আমি কোথায় গিয়ে গুনাহ করব? আপনি চতুর্থ উপায়টি বলুন। মুহতারাম হাজিরিন, তখন আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, হে যুবক, তুমি আল্লাহ তাআলার রিজিক খাইবা, তুমি আল্লাহ তাআলার রাজ্যের মধ্যেও থাকবা, আবার তুমি গুনাহও করবা, আমার আল্লাহ তোমাকে দেখতেছেন, তুমি গোপনে গিয়ে গুনাহ করতে পারবা না। তাহলে তুমি কিভাবে আল্লাহ তাআলার শাস্তি থেকে মুক্তির আশা রাখো? মুহতারাম হাজিরিন, তখন আল্লাহর ওলি বলে, চতুর্থ উপায় হলো তুমি যদি গুনাহ করতে চাও, নাফরমানি করতে চাও, তুমি যদি জান্নাতে যাইতে চাও, তাহলে যখন মালাকুল মাউত যখন তোমার জান কবজ করতে আসবো, তখন তুমি মালাকুল মাউতকে বলবা, হে মালাকুল মাউত, আমাকে একটু সময় দাও, আমি তওবা করে আসি, আমি কিছু আমল করে আসি, আমি যেন জান্নাতে যাইতে পারি। যুবকটি বলে, হুজুর গো, ও হুজুর, আপনি এটা কি বললেন? মালাকুল মাউত কি আমার কথা শুনবে? মালাকুল মাউত কি আমাকে সময় দিবে? আমাকে কি অবকাশ দিবে? এটা তো হতে পারে না। মালাকুল মাউত তো আমাকে সময় দিবে না। মাওলা যখন আমার ডাক দিবে, মাওলা যখন আমার ডাক দিবে, সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে।
মালাকুল মাউত তো আমার কথা শুনবে না, আপনি পঞ্চম উপায়টি বলুন। আল্লাহর ওলি বলে, হে যুবক, হে যুবক, যখন কাল হাশরের মাঠে, কাল হাশরের মাঠে কিয়ামতের ময়দানে যখন তোমার আমলনামা সামনে পেশ করা হবে, তোমার আমলনামার মধ্যে যখন আল্লাহ তাআলা গুনাহ দেখবে, তারপর যখন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, এই লোকটাকে তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও, তখন তুমি ফেরেশতাদেরকে বলবা, আমাকে নিয়ে যায়ও না, তুমি দাঁড়াই থাকবা শক্ত করে, তুমি তাদের মোকাবেলা করবা, তাদের সাথে তুমি যায়ও না, তাদের প্রতিবাদ করবা। তখন যুবকটি বলে, হুজুর গো, ও হুজুর, এইটা আপনি কি বলবেন, এইটা আপনি কি বললেন? ফেরেশতাদের সাথে মোকাবেলা করবে, ফেরেশতাদের সাথে যুদ্ধ করবে, ফেরেশতাদের কথা শুনবে না, এমন সাধ্য কার রয়েছে, এমন শক্তি কার রয়েছে? ফেরেশতারা তো আমার কথা শুনবেন না, ফেরেশতারা তো আমার কথা বুঝবেন না, ফেরেশতারা আমাকে নিয়ে তো জাহান্নামের মধ্যে ফালাইয়া দিবে। আল্লাহর ওলি তাকে বুঝিয়ে দিলেন, হে যুবক, তুমি, হে যুবক, তুমি আল্লাহ তাআলার রিজিক খাইবা, আল্লাহর জমিনের মধ্যে থাকবা, তুমি আবার গুনাও করবা, অথচ আল্লাহ তোমাকে দেখতেছে, তুমি কিভাবে মুক্তির আশা রাখো? এবং কি তুমি এইটাও করতে পারবা না, যখন মালাকুল মাউত তোমার জান কবজ করতে আসবে, তার থেকে তওবা করার জন্য তুমি সময় নিতে পারবা না, তুমি এইটাও পারবা না, যখন কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামের মধ্যে ফালাই দিবে, তখন তুমি সেইটার প্রতিবাদও করতে পারবা না, সেইটার মোকাবেলাও তুমি করতে পারবা না। তাহলে তুমি কিভাবে আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে চাও? তুমি কিভাবে বুঝো যে আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দিবেন না? তখন যুবকটি বলে, হুজুর, আর নসিহত আমার দরকার নাই, এইটুকুই আমার জন্য যথেষ্ট, আমি তওবা করতেছি, আমি তওবা করতেছি, আমি আর জীবনে গুনাহ করব না। মুহতারাম হাজিরিন, আমরা যারা গুনাহ করি, আমরা যারা গুনায় মেতে রয়েছি, আমাদের অবস্থা ঠিক ওই যুবকের মতো। আমরা না পারবো আল্লাহ তাআলার থেকে গুনাহকে গোপন করতে, আমরা না পারবো আল্লাহ তাআলার যখন আমার শাস্তি আসবে সেই শাস্তির মোকাবেলা করতে, সেই শাস্তির প্রতিবাদ করতে, সেই ক্ষমতাও আমাদের নাই। অতএব আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সমস্ত প্রকার নাফরমানি থেকে হেফাজত করেন এবং